মধ্যে কাজ হয়েছে দশ থেকে এগারো দিন। আমরা দেখেছি চার নম্বর প্ল্যাটফর্মটা প্রায় তিন বছর ধরে কাজ হয়েছিল, শুরু এখনো পর্যন্ত শেষ হয়নি। এক নম্বর এই গতিতে কাজ হলে কাজটা শেষ হবে আড়াই বছরে, যে গতিতে কাজ চলছে। এখানে আমাদের উদ্বেগের বিষয়, কাজ চলছে তাও কেন আমরা বিক্ষোভ দেখাচ্ছি? এখানে প্রতিদিন লোকজন পড়ছে, সমস্ত ধরনের হাড় ভাঙার ঘটনা এখানে ঘটেছে পড়ে গিয়ে। আমরা সেই উদ্বেগ থেকে এখানে কর্মসূচি নিয়েছিলাম। এবং আজকে আমরা এখানে যে বিক্ষোভ প্রদর্শন করলাম সেটা, এবং আমরা আবেদন করব যে এই কাজ না হলে আমরা আরো বৃহত্তর আন্দোলন করব এবং আপনারা পাশে থাকবেন। এটা সম্পূর্ণ অরাজনৈতিক এবং নাগরিক আন্দোলন। এই যে আমরা দেখতে পাচ্ছি এখন যদি আমরা বিক্ষোভ করে রাস্তা অবরোধ, রেল অবরোধ করি তাহলে কি হবে? পুলিশ এসে আমাদের অ্যারেস্ট করবে। অথচ এই যে কাজ আটকাচ্ছে যারা, তাদেরকে কেন অ্যারেস্ট করছে না? অসংখ্য মানুষ এখানে দুর্ঘটনার কবল হয়েছেন, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই উদ্বেগ থেকে আমরা সচেতন মানুষ হিসেবে এখানে এগিয়ে এসেছি এবং দাবি রাখবো যে আগামী কিছুদিনের মধ্যে যদি কাজ কাজের গতি ভালো না থাকে আমরা আরো বৃহত্তর আন্দোলন করব। এর সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এক নম্বর প্লাট টিকিট কাউন্টার সংলগ্ন যে রাস্তা, যেখানে অটো টোটোগুলো দাঁড়িয়ে থাকে, এইখানটার ভয়ঙ্কর বাজে অবস্থা। বৃষ্টি হলে বা না হলেও এখানে হাঁটু জল থাকে এবং গর্ত হয়ে থাকে, যাতায়াত করা খুবই মুশকিলের। এটা নিয়ে আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি এবং এটা ইমিডিয়েট করা দরকার এবং সচেতন মানুষ হিসেবে আমরা দাবি করছি অবিলম্বে টিকিট কাউন্টার সংলগ্ন যে রাস্তা রয়েছে, যেখানে অটো টোটো দাঁড়িয়ে থাকে, এটা সংস্কার করতে হবে। তার সাথে সাথে আমরা দাবি করব যে প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম হাইট যেখানে বাড়ানো হয়েছে, বিশেষ করে দুই এবং চার, সেখানে যে বসার জায়গাগুলো অনেক নিচু, সেই নিচুই রয়ে গেছে। মানে মানুষকে এরা মানুষ মনে করে না। এমন তো নয় যে রেল লোকসানে চলছে, রেল মানুষের পয়সাতেই মানুষের থেকে ইনকাম, লাভ লাভজনক সংস্থা, এবং তারা তারপরে সমস্ত কিছু এইভাবে করছে। প্ল্যাটফর্মের মধ্যে যে পিপিপি মডেলের দোকানগুলো বসানো হচ্ছে, অনেক বড় বড় সাইজ, এবং এগুলো অনেক সময় দেখা যাচ্ছে একদম মাঝখানে বসিয়ে দিচ্ছে, যে যাতায়াতের জায়গা অনেক কমে যাচ্ছে। ফলে হকার উচ্ছেদ কোনোভাবেই চলবে না এবং এই ধরনের যে দোকানগুলো বসানো হচ্ছে সেগুলো আরও পরিকল্পিতভাবে বসানোর দাবি জানাবো। তার সাথে সাথে চার নম্বর টিকিট কাউন্টার যেটা রয়েছে সেটা চারটের পরে বন্ধ খোলা থাকে না, সেটা চারটের পরে অন্তত আটটা পর্যন্ত খোলা রাখতে হবে। দুটো প্ল্যাট চার এবং এক প্ল্যাটফর্মের সংলগ্ন যে রাস্তাগুলো রয়েছে ভয়ঙ্কর বাজে অবস্থা, বর্ষাকালে সেখানে হাঁটা যায় না, বর্ষাকালে কেন কোনো কালেই হাঁটা যায় না, সেটা হাঁটার উপযুক্ত করতে হবে। এখানে সন্ধ্যার পর থেকে দুই এবং বিশেষ করে দুই নম্বর এবং ওভারব্রিজের ওখানটাতে একটা মদের আড্ডা, গাঁজার আড্ডা হয়, সেগুলো বন্ধ করতে হবে। এই অসামাজিক কাজগুলো বন্ধ করার দাবি আমরা জানিয়েছি। সেগুলোতে বন্ধ করার ক্ষেত্রে কিন্তু পুলিশ বা আরপিএফ এর কোনো ভূমিকা দেখা যায় না। কিন্তু আপনি যদি এই পড়ে গিয়ে কেউ মারা যায়, কেউ একটা অ্যাক্সিডেন্ট হয় বড় ধরনের, তখন যদি রেল অবরোধ করেন আপনাকে অ্যারেস্ট করে জেল দিয়ে জেল করে দেবে। কিন্তু যদি কাজগুলো যারা আটকাচ্ছে তাদেরকে কিন্তু পুলিশ কিছু বলছে না, মুশকিলের জায়গা হচ্ছে এটা। ফলে আমরা দাবি জানাচ্ছি যে এই যে পরিস্থিতিগুলো চলছে আগরপাড়া স্টেশন জুড়ে, আগরপাড়া প্ল্যাটফর্মকে কেন্দ্র করে রেল কর্তৃপক্ষের মানে নজরে আমরা একাধিকবার এনেছি, আমরা আবারও আনবো। অবিলম্বে এক নম্বর প্ল্যাটফর্মের কাজ, উচ্চতা বৃদ্ধির কাজ শেষ করতে হবে এবং শেষ না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে।